তো ডে থ্রিতে চক্র ওপেনিং ক্লাসে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা জানবো বেসিক্যালি যে এনার্জি বডির যে সাতটা পয়েন্ট, এনার্জি সেন্টার, এনার্জি বডির সাতটা, আমাদের হিউম্যান বডির ইনার সার্কেলে যেমন সাপোজ মনে করুন আমাদের এরকম হিউম্যান বডির যে পার্টস রয়েছে, বডি পার্টস রয়েছে, ঠিক আছে, এরকম বডি পার্টস রয়েছে আমাদের, ঠিক সেরকমই আমাদের ইনভিজিবল এনার্জি বডিরও পার্টস রয়েছে, সেটা বলা হয় চক্র, সেভেন চক্র। এটা সম্পর্কে যেরকম বোঝা যাচ্ছে চক্র মানে রাউন্ড, চক্রাকারে হয়, চক্র চক্রাকারের হয়। এটা আমাদের লাইফ ফোর্সকে ইন্ডিকেট করে। মাইন্ড, বডি, সোল, এই তিনটার সংমিশ্রণে আমাদের জীবন চলে। এই তিনটাকে অর্গানাইজড করা হলো এই চক্রের মূল কাজ। লাইফ ফোর্স এইভাবে যে অর্গানাইজড করে যে চলে, আমাদের জীবন যে চলে চারটা প্রসেসের মধ্য দিয়ে। এক হচ্ছে রিসিভ, গ্রহণ করে, অ্যাসিমুলেট করে, একত্রিত করে, স্টোর করে, সংরক্ষণ করে, চার হচ্ছে এক্সপ্রেস, প্রকাশ করে। যেমন আমরা ভালোবাসা রিসিভ করি আমাদের লাইফে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করি, ঠিক আছে, তার কিয়দংশ আমরা কি করি আমাদের জীবনে, আমাদের শরীরে সেটাকে অ্যাসিমুলেট করে, ঠিক আছে, শোষণ করে। এই এনার্জি, লাভ এনার্জি কিছু অংশ যেটা আমরা গ্রহণ করলাম, রিসিভ করলাম, তার কিছু অংশ অ্যাসিমুলেট করলাম মানে ডাইজেস্ট করলাম, কিছু অংশ স্টোর করলাম ভবিষ্যতে কাউকে দেওয়ার জন্য, এবং কিছু অংশ তৎক্ষণাৎ বা প্রয়োজনে আমরা এক্সপ্রেস করলাম।
টোটালটাই এনার্জির খেলা। সেটা লাভ হতে পারে, কোনো এনজয় হতে পারে, বিভিন্ন এনার্জি রয়েছে, পজিটিভ এনার্জি, আবার নেগেটিভ এনার্জি রয়েছে। আমাদের যেমন বাড়িতে বিভিন্ন কক্ষ রয়েছে, রুম রয়েছে, আলাদা আলাদা রুমে আলাদা আলাদা কাজ, কোনোটা রন্ধনশালা, কোনোটা স্টাডি রুম, কোনোটা শয়নশালা মানে ঘুমানোর জায়গা, কোনোটা বসার জায়গা, কোনোটা চাল ডাল সবজি স্টোর করে রাখার জায়গা। ঠিক সেরকমই এনার্জি বডিতে সাতখানা চেম্বার রয়েছে। সে চেম্বারে এরকম গুরুত্বপূর্ণ এনার্জি সঞ্চয় করা যায়। এবং এই প্রতিটা যে চক্র চক্রাকারে থাকে, এর ফাংশন আলাদা, সেগুলোর ইমপ্লিমেন্টেশন আমাদের লাইফে বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করে। সেই জন্য তার উপরে বিভিন্ন ধরনের আমাদেরকে অ্যাকশন নিতে হবে, অ্যাফার্মেশন নিতে হবে, তার উপরে ডে কাজ করতে হবে। এই যে চার মানে সাতখানা যে কক্ষ বা চক্রা, এটা যাদের ব্যালেন্স থাকে তাদের লাইফটা খুব সুন্দর, হ্যাপিতে ভরপুর থাকে, তারা খুব হ্যাপি লাইফ লিড করে। যাদের ইমব্যালেন্স থাকে, 90% মানুষের ইমব্যালেন্স আছে, তাদের লাইফে নানান কুপ্রভাব আসতে থাকে, হেলথের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে, ওভারঅল লাইফে তাদের একটা বড় ধাক্কা আসতে থাকে। সেজন্য এটাকে ব্যালেন্স করা, এটা সম্পর্কে জানা, এটার উপরে কাজ করা খুব। সো নেক্সট ভিডিওতে আমরা চক্র ব্যাপারে আরো ডিটেলস জানবো, প্র্যাকটিস করবো। এই পুরো ভিডিওটা দেখার জন্য, শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।